ভাই দাঁড়ান, আপনার একটা জাদু দেখাই।
কিরকম জাদু?
আপনার বোতলটা দেন, দেখেন এই ব্যাগটা খালি না?
হ। আরে বোতল দেখি গায়েব হয়ে গেছে গা।
জাদুটা ভালো আছিল না?
হ।
আচ্ছা ঠিক আছে, আমি যাইগা।
ওই খারা, তুই আমার বোতল দিয়া যা।
যে জিনিস একবার গায়েব হয়ে যায় ওই জিনিস ফেরত পাওয়া যায় না।
শালা তুই আমার বোতল দে। ওই খারা, ওই খারা।
ভাই এলন আপনার পানির বোতল। ওই ছাড়া আপনার পানির বোতলটা এই চুমকা ছিনা নিয়ে আনিছিল, আমি ওই ছাড়াতে এই পানির বোতলটা লুয়াইছি। এই পানি খায় আপনি আপনার তৃষ্ণা মিটান।
ধন্যবাদ ভাই।
আয় হায় ভাই, কি হয়েছে আপনার? কি হয়েছে
ওই মইরা গেছে গা।
মানে?
ওর থেকে পানি লয়ে আমি বিষ মিশাইছিলাম নিজে খাওয়ানোর লিগা, তোরা আমার শান্তি মতন মরতেও দেশ নাই। এখন ওই বিশালা পানি ওই খায় মরে গেছে গা।